হরে কৃষ্ণ। তো আজকে আমরা পুরুলিয়াতে এসেছি পাহাড়ে। এ পাহাড়টা প্রায় এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি প্রায় আটশো থেকে এক হাজার ফিট উপরে। তো এটা হচ্ছে নিমাই পাঠশালা, আমাদের ইসকনের মাধ্যমে his holiness ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ এই পাহাড়ের মধ্যে অনেক জায়গায় এই ধরনের ছোট ছোট আহ নিমাই পাঠশালা নামক গুরুকুলের মতন খুলে রেখেছেন। তো এখানে আমাদের ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, আমাদের সনাতন ধর্মের শিক্ষা দেওয়া হয়। আমরা এই গাড়ি নিয়ে এসেছি পাহাড়ের উপরে ইসকন ট্রাইবাল কেয়ার সেন্টার থেকে এ প্রভুরা এসেছেন, মাতাজি এসেছেন এবং আমরা সকলে এসেছি। ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এরা সকলে এই নিমাই পাঠশালার ছাত্রছাত্রী। হ্যাঁ, এরা সবাই পাহাড়ি, এরা আমাদের সনাতন ধর্ম সম্বন্ধে কোনো জ্ঞান ওদের নেই। সেই কারণে অন্যান্য ধর্মের লোক ওদেরকে ধর্মান্তরিত করে। যদি ওরা সনাতনী, কিন্তু ধর্ম শাস্ত্রের জ্ঞান ওদের কাছে নেই। ইসকনের মাধ্যমে ওদের গ্রামে গ্রামে সবাইকে আমাদের সনাতন ধর্মের শিক্ষা দেওয়া হয়। তো এখানে প্রায় কুড়িটার উপরে সেন্টার আছে। এখন সবার ছুটি হয়েছে, সবাই যাচ্ছে, বৃষ্টি হচ্ছে ছাতা নিয়ে। হ্যাঁ, তারপর ভক্তরা আসে মাঝে মাঝে এখানে প্রচার করার জন্য। তো আপনারা আসুন, কারণ প্রচারের খুব অভাব। যতটুকু আমরা মনে করি অনেক প্রচার হচ্ছে, কিন্তু ততটুকু প্রচার হচ্ছে না। এজন্য প্রচারকের খুব অভাব। সবার কাছে অনুরোধ, আপনারা সবাই প্রচারক বনুন, সবাই প্রচারক হন। প্রচারক হয়ে আমাদের সনাতন ধর্মের প্রচার, গীতা ভাগবতের প্রচার প্রত্যেকটি নগর গ্রামের মধ্যে বিতরণ করুন। খুব গভীর পাহাড় জঙ্গল, এখানে শুনেছি হাতি আসে, অনেক বড় বড় সাপ থাকে, খুব ভয়ঙ্কর এলাকা। তো আমরা কালকে শুনেছি যে খুব বড় বড় অজগর সাপ, অনেক বড় বড় হাতি, হ্যাঁ, এই জঙ্গল থেকে অনেক সময় মেইন রোডের মধ্যেও চলে আসে। তো আসলে প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দর্শন করতে পারবেন, খুব সুন্দর, খুব মনোরম, মন চায় এখানে থেকে যায়। কিন্তু দেখতে যত সুন্দর, জীবনযাত্রা অনেক কঠিন। যা কিছু চোখের চোখের সৌন্দর্য দেখা আমরা দর্শন করছি, কিন্তু জীবনযাত্রা খুব কঠিন, অনেক উঁচু পাহাড় এটা। তো আজকে বৃষ্টি হওয়ার কারণে আমরা বেশি কিছু ঘুরতে পারবো না, তো যতটুকু ঘুরেছি ততটুকু আমরা ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। তো আপনারা আশীর্বাদ করবেন যাতে আমরা এই ট্রাইবাল প্রচার খুব ভালোভাবে করতে পারি, আরও বেশি করে যাতে সবাইকে আমাদের সনাতন ধর্মের শিক্ষা দিতে পারি। তো সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীল গুরুদেব।